না এদিকে এদিকে আসো, দেখেছো সব? বলো কিছু বলো।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো আমি এখন স্কুলে যাচ্ছি, আমি বাড়ি এসে কথা বলবো।
ঠিক আছে, I card পরেছিস তো বাবা ভিতরে? হুম ঠিক আছে ঠিক আছে,
ও কথা বলে সকালবেলা আমি স্কুলে যাচ্ছি, বাড়ি এসে কথা বলবো।
হয়ে গেল। ও জলের বোতল বার করে দাও তো নাকি? বিশাল ঠান্ডা বাইরে, ও একটা সোয়েটারও নিচে পরবে না, বলে নাকি ওর গরম লাগে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো তো আছি, ঠান্ডায় একদম জমে যাচ্ছে, এত ঠান্ডা যে পড়ছে সে আর কি বলবো। এই দুদিন থেকে আজকেও মনে হচ্ছে না রোদ উঠবে, কালকেও সেরকম একটা রোদের তেজ ছিল না, আজকেও তাই ঠান্ডা প্রচণ্ড পড়ছে না। কদিন তো নয়তো খুব সুন্দর রোদ উঠছিল, কালকেও সেরকম একটা ওঠেনি, আজকেও মনে হচ্ছে না উঠবে, একদম পুরো কুয়াশায় ঢাকা, প্রচণ্ড ঠান্ডা। তোজোর বলি যে ভিতরে নিচে একটা ইনার পরে, তার উপরে স্কুলের ইনার, তার উপরে জ্যাকেট, বলি আর একটা ছোটো সোয়েটার, পাতলা সোয়েটার পরে যা, পরবে না, বলবে আমার গরম লাগে না, আমার গরম লেগে যাবে না। এমনি স্কুলের মধ্যে তো মানে ঘরের মধ্যে যেমন নর্মাল, স্কুলের রুমে চলে গেলে, ক্লাসরুমে চলে গেলে আর ঠান্ডা না, কিন্তু এই যে যেতে গিয়ে বাইকে যায়, বলি যে এটা পরে যা বাবা, না আমার গরম লেগে যাবে জানো না, আমার ঘেমে যায় এমনি। ঠিক আছে যা, কী করবো। তো যাই হোক, পিছনে বসে, সামনে বসায় না, নয়তো সামনে বসার জন্য বায়না করে, আমি সামনে বসাবো না, এত ঠান্ডায় ওর সামনে বসাবো না, আরও ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে মাস্ক পরে যায়, আর পিছনে বসে মাস্ক পরলে ধরো নাকে মুখে হাওয়াটা ঢোকে ঢোকে না। তো যাই হোক, আর এদিকে তোমার ওর হচ্ছে স্কুলে পাঠালাম, টিফিন টিফিন রেডি করে, আর আমি ওই উঠি কটার সময়, ওই ছটা তিরিশ ছটা চল্লিশ ওই সময় উঠি, দিয়ে তোমার ওই সাড়ে সাতটার মধ্যে হয়ে যায়। ও তো ওই পৌনে আটটায় বেরোয়, এখন ওই পৌনে আটটায় বাজে, পৌনে আটটার সময় বেরোয়, আটটা থেকে স্কুল। তো যাই হোক চলো আমি দেখি ওই ঘরে বিছানা টিছানার বিছানার চাদর টাদর সব কাচতে দেবো। আর কালকে তো আমাদের কামান অসৎ চলছে জানো তো তোমরা, তো কালকে কামান, তো সেই জন্য কালকের থেকে কাচা শুরু করেছি। কালকেও মেশিন চালিয়েছি, অনেক জামা কাপড় দিয়েছিলাম, আজকেও দেবো। এই ঘরের বিছানার চাদর টাদর কালকে দিয়ে দিয়েছিলাম, ওই ঘরেরগুলো আজকে দেবো, আমাদের কিছু জামা কাপড় আজকে দেবো, আবার কালকেও দেবো। তো যাই হোক, তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি আগে বিছানার চাদর টাদর তুলে বিছানার চাদর টাদর পাল্টে পেতে টেতে নিই সব। তো যাই হোক চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো, চা খাওয়া হয়েছে, চায়ের কাপটাই রাখা হয়নি। এই হচ্ছে বাসন টাসন পরে মাজবো। ওকে দিলাম হচ্ছে পরোটা দিয়েছি, আর কালকে আলুর দম করেছিলাম, আলুর দম রেখে দিয়েছিলাম, আলুর দম দিয়ে পরোটা দিয়ে দিয়েছি। তো এখানে এই যে বিছানার চাদর টাদর বালিশের কভার টভার সব চেঞ্জ করে এই বিছানাটা গুছিয়ে নিলাম। তো ওদিকে মেশিনে জামা কাপড়গুলো সব দিয়ে এসেছি, ওর পাপা বাথরুমে ঢুকেছে, মেশিনটা চালিয়ে দেবো রান্না করার আগে। এই যে বার করে নিলাম। আর এই যে পনির নিয়ে আসলো, পনির করবো নিরামিষ করে। সেদিন নিরামিষ করে সোয়াবিনের সোয়াবিনের তরকারি করেছিলাম না, ফুলকপি পটল আলু দিয়ে, দারুণ লাগছিল খেতে। পরে কেটে নেবো। আর এই যে মটর, প্যাকেট মটরই নিয়ে আসে, কারণ লাগেও বাঁধাকপি তরকারিতে মটরশুঁটি দিই, পনিরে দিই, তো ওই জন্য আধা কিলো নিয়ে এসেছিলো, সেদিন ইউজ করেছিলাম, এখনও আছে অনেক। এই যে ধনে পাতা দিয়ে ফুলকপি আলু ভাজবো, আর একটু টমেটোর চাটনি করবো। এখানে এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর এদিকে তোমার এই যে ফুলকপিটা ভাজবো, এখনো ভাজিনি, অনেক বেজে গেছে, নটা পঁয়ত্রিশ বেজে গেছে। এদিকে এই যে পনিরটা হচ্ছে, দুটো টমেটো বেশি করে দিয়ে দিয়েছি, নয়তো একদম সাদা সাদা তরকারি ভালো লাগে না। আর দুদিন হলে শেষ, একটু বাঁচবো, আর ভালো লাগছে না সত্যি কথা। আমার ছেলেটা তো খেতেই চাচ্ছে না, কি করবো, আমাদেরই ভালো লাগছে না, ছেলের ভালো লাগে বললে তো হবে না, ওইটুকু ছোটো মানুষ ভালো লাগে এসব খেয়ে, কিছু করার নেই, কি করা যাবে। আর এখানে এই যে টমেটোর চাটনি হচ্ছে। তোজোর পাপা একটু ঝোল ঝোল ভালোবাসে, আমার আবার এই ঝোল চাটনি ভালো লাগে না, একদম আঠা আঠা একদম জেলি জেলি চাটনি, যেমন আমের চাটনি আমি করি জেলি জেলি, ওই চাটনি আমার ভালো লাগে। দেখলাম যে করি একটুখানি, কেমন লাগবে লাগবে। এখানে এই যে রান্না বান্না কমপ্লিট, এই হচ্ছে ভাত। বাবা এখনো ধোয়া বেরোচ্ছে। দেখো ফুলকপি, ধনে পাতা দিয়ে ফুলকপি ভাজা, কেমন দেখতে আজীবসা লাগছে, পুরো সাদা, হলুদ টলুদ নেই না। আর এই যে টমেটোর চাটনি, এটা তো লাল লাগবে, কারণ টমেটো তো লালই হয়, কাজু কিশমিশ দিয়ে করেছি। আর এখানে আছে মটর পনির, এটা একটু দেখতে বেশ ভালো লাগছে, দুটো বড় বড় টমেটো দিয়েছে, ওই জন্য একটু লাল লাল লাগছে। এই হচ্ছে রান্না বান্না। আর এই দেখো বাসন, বাসনের পাহাড় হয়ে যায় আমার কাছে, এত বাসন হয় সে আর কি বলবো। আর এদিকে তোমার কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো মাজবো। এখানে এই যে সব খাবারগুলো রেডি করে দিয়েছি। ওর খাবার গরম থেকেই যায়, কারণ হাফ টিফিন ক্যারিয়ার তো।
এখন তোমার বেজে গেছে কটা বাজে, এগারোটা পঁয়ত্রিশ বাজে। কাজ ফাজ মোটামুটি হয়েছে, এখনো বাকি আছে কিছু। জামা কাপড়গুলো মেশিন থেকে বার করে রেখেছি অনেকক্ষণ আগে, সে মেলবো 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 করে আর মেলছি না, রোদও নেই, কাচলাম কিন্তু কিছু করার নেই, কালকেও মেশিন চালাতে হবে, কারণ ডেলি ইউজে যেসব জিনিস টিনিস পড়া টড়া হচ্ছে সেসব সব দিতে হবে। তো আজকে ওই বিছানা, এই এই ঘরের বিছানার চাদরটা তো কালকেই সব চেঞ্জ করে নিয়েছি। আর এই কম্বলটা কেন বলতো রাখা হয়, কম্বলটা হচ্ছে তোজোর পাপা সেই সন্ধ্যেবেলা ল্যাপটপ নিয়ে আবার অফিস থেকে বাড়ি এসে আবার ল্যাপটপে টুকটাক কাজ ফাজ করে, ওই জন্য এটা এই ঘরে রাখা হয়। আর যখন রাত্রিবেলা শোয়া হয় এটা আবার ওই ঘরে নিয়ে যায়। এবার তোমার বলতে ঘর দূর ঝেঁটানো মোছা, তারপরে তোমার ব্যালকনি দুটো সাফ করা সব হয়ে গেছে। আর এখানে এই যে দেখো এক গাদা জামা কাপড় কালকে মেশিন চালিয়েছিলাম, বললাম তো এগুলো কাজ ভাঁজ করবো। আর এখানে সব জামা কাপড় সব রেখেছি, যে একটা বালতি আর ওই হতে ওগুলো সব মেলবো, তাহলে কাজ কমপ্লিট হবে। ঠান্ডা আজকে প্রচণ্ড ঠান্ডা, কি ঠান্ডা যে পড়ছে সে বলার মতো না, খুব ঠান্ডা লাগছে। আর আমার এই হাত ফাত অবশ হয়ে যাচ্ছে, ওই ধরো গ্লাভস পরে ওই যখন বেশি বাসন হয় তখনই যা মাজা হয়, তাছাড়া এটা ধুচ্ছি সেটা ধুচ্ছি এই ধুচ্ছি ওই ধুচ্ছি, সবসময় ঠান্ডা জলেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আবার হাত ফাত টাটিয়ে যাচ্ছে, একদম লাল হয়ে গিয়েছে ঠান্ডায়। তো যাই, আর তোজোর স্কুলে প্রজেক্ট বানাতে দিয়েছিল হচ্ছে তোমার, সেটা একটা ভিডিও করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো, দেখবে। কাগজ দিয়ে মানে এ ফোর শিট দিয়ে কি সুন্দর একটা ক্রিসমাস ট্রি বানিয়েছি, হচ্ছে বানিয়ে নিয়ে যেতে বলেছিল। পঁচিশে ডিসেম্বরে তো এখন অনেক দেরি আছে, কিন্তু অনেক দিন আগেই বানাতে বলেছিল, তো আমি বানিয়ে রেখেছিলাম, যখন বানাচ্ছিলাম একটুখানি ভিডিও করে রেখেছি, শেয়ার করে দেবো ওখানে তোমাদের সাথে। আর তো চলো দেখি ওগুলো মেলে নিই। এখানে এই যে বানাচ্ছি তোজোর স্কুলের প্রজেক্ট, ক্রিসমাস ট্রি বানাচ্ছি। এ বানাতে অনেক টাইম লাগছে, কখন বসেছি, এই এইটুকু করলাম আধা ঘন্টা লেগে গেল, আধা ঘন্টারও উপরে, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লেগে গেছে এইটুকুতেই। এই দেখো এইভাবে এগুলো কাগজ কেটে কেটে পেন্সিল দিয়ে এরকম করে করে পুরোটা বানানোর পরে দেখাচ্ছি। পঁচিশ তারিখ তো এখনও দেরি আছে, কিন্তু ক্রিসমাস ট্রি বানিয়ে নিয়ে যেতে বলেছে। প্রথমে এটাই করবো ভাবছিলাম, কিন্তু এটা ছোট হয়ে যাবে, ওই জন্য এ থ্রি শিটে করতে বলেছে। তো এই যে দেখো এরকম হয়েছে, এখনও কমপ্লিট করতে পারিনি। তো তোজোকে আবার স্কুলে আনতে যাবো, একটা বেজে গেছে, সে বসেছি মনে হয় এগারোটা পনেরোই, দু ঘন্টা হয়ে যাচ্ছে প্রায়, পৌনে দু ঘন্টায়। দেখো এইসব দেখতে মনে হচ্ছে কত ইজি, কিন্তু এই কাগজগুলো কেটে কেটে লাগাতে প্রচুর টাইম লাগলো। এইগুলো লাগালাম, এই লাগাতে অনেক টাইম লাগলো। তো যাই হোক, আর এ ফোর সিট শেষ হয়ে গেছে, সেই জন্য ওটা আনতে হবে, ওকে স্কুলে আনতে যাব, একবারে নিয়ে আসবো, সবুজ সিট নেই ঘরে আর। তো এই হচ্ছে দেখো ফাইনালি খুব সুন্দর হয়েছে ক্রিসমাস ট্রি, দারুণ লাগছে দেখতে, দারুণ।
হ্যাঁ।
তো এই যে তোজোর স্কুল প্রজেক্ট তোজোর হাতে, বলছে মামা একটু হাতে দাও, দুটো ফটো তুলে দাও, ফটো তুলে দাও। আমি ঠিক আছে দিচ্ছি। এই হচ্ছে জামা কাপড় মেলে নি। তো এই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, দুই তার পুরো ভর্তি।
তো চলো এগুলো ভাঁজ করে নিই। সেদিনকে একজন কমেন্ট করেছে, আমি মানেটা বুঝতে পারিনি, যে কাঁচা জামা কাপড় কার্পেটের ওপর রাখছো, কার্পেট নিচে আছে, কার্পেট নিচে আছে তাই কি হয়েছে, কার্পেট তো পরিষ্কার, এই যে দেখো পুরো পরিষ্কার, ব্রাশ দিয়ে পরিষ্কার করি না কার্পেট, তো সেই কারণে কার্পেটের উপর রাখলে তো আমার তো মনে হয় কোনো অসুবিধা নেই, নোংরা হলে থোড়ি না রাখবো। তো আমি লিখেছিলাম ওনাকে যে মানে মানে এটাই মনে হয় বলতে চেয়েছে, আমি ঠিক অতটা বুঝতে পারিনি, মনে হয় সেটাই বলতে চেয়েছে, তো উনি আর রিপ্লাই করেননি। যাই হোক চলো ভাঁজ করে নিই ঝটপট। সব ভাঁজ করে নিয়েছি, এবার এগুলো গুছিয়ে রাখি। বিছানার চাদরটাই খাটের এই এখানে ঢুকিয়ে দেবো নিচে, আর ওগুলো সব ওখানে রেখে দেবো। বাবা যা ঠান্ডা, আর আমি আজকে মোজা পরিনি, ঠান্ডা লাগছে। এগুলো জিনিসই বেশি, এগুলো ভালো ভালো এই টাইপের জিনিস ভালো ভালো তো না, ভালো ভালো জিনিস কি করে এগুলোর উপর রাখো সব ভালো ভালো জিনিস। তো স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। এখন তোমার বাজতে যাচ্ছে একটা পঁয়ত্রিশ বাজতে যাচ্ছে, হ্যাঁ একটা পঁয়ত্রিশই বেজে গেছে। তো তোজোকে আনতে যাবো বলে একবারে রেডি হয়ে নিলাম। আর হচ্ছে তোমার অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, চলে আসবে একটা পঞ্চাশে। হেঁটে গেলে একটা চল্লিশে যায়, অটো করে গেলে একটা পঞ্চাশে যায়। আর তোমরা তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো তোজোর আবার একটা ভাই হয়ে গেল, তোজোর দলে আর একজন হয়ে গেল। হচ্ছে আমার দিদির দুই মেয়ে, বড়দি মানে আমার, আমি তো মেজো, আমার দিদির দুই মেয়ে, আমার এক ছেলে তোজো, আর আমার বোনের হলো আর একটা ছেলে। আর একটা ছেলে বলছি মানে মানে বোনের প্রথমই বাচ্চা হলো ছেলে। ওর বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গেল, ডিসেম্বরের এগারো তারিখে হয়েছে মানে বাবু। আর ওদের ডিসেম্বরের এগারো তারিখেই বিয়ে হয়েছিল, পাঁচ বছর কমপ্লিট হলো বিয়ের, আর বাচ্চার মানে আর কি ওই দিনেই হয়েছে, অ্যানিভার্সারি যেদিন সেদিনই বাবু জন্মেছে, একই দিনে দুটো ইয়ে দুটো মানে সেলিব্রেশন একদিনে হবে আর কি। তো যাই হোক, আর কালকে ষষ্ঠী পুজোও হয়ে গেছে, বেশ ভালোভাবেই হয়েছে, এমনি সিজারে হয়েছে। এখনকার বাচ্চা মানেই তো জানো সিজার, নর্মালের এখন আর যুগ নেই, নর্মালের থেকে বাবা সিজারই ভালো। তো যাই হোক, হচ্ছে তোমার আগেকার লোকের নর্মালি হতো, এখনকার লোকের মানে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট লোকের সিজারেই হয়, নর্মালি খুব কম। তো যাই হোক, হচ্ছে তোমার খুব ভালোভাবেই হয়েছে, আর বাবু ভালোও আছে, সুস্থভাবে হয়েছে, খুব ভালো। আর আমরা তো ওয়েট করে আছি কবে দেখবো কবে দেখবো। ভিডিও কলে রোজই কথা হয়, তোজো তো পাগল হয়ে যায়, মামা ভিডিও কল করো, ভাইয়ের কাছে ভিডিও কল করো। ও স্কুল থেকে বাড়ি এসে ভিডিও কল করবে, আবার সন্ধ্যেবেলা পড়তে বসবে, পড়াটোরা হয়ে গেলে ভিডিও কল করবে, এই করবে, হুম দিয়ে বলেই যাবে মামা ভাই তো আমার সাথে কথা বলতে পারছে। শোনা ভাই এখন ছোটো, ভাই এখন কথা বলতে পারে। সেদিন তোর পাপা বলেছে দাঁড়া তুই যখন বাড়ি যাবি দেখবি ভাই তোর সঙ্গে ক্রিকেট খেলবে। বলছে তুমি কি পাগল, ভাই কি আমার সাথে ক্রিকেট খেলতে পারে? ভাইয়ের আগে এক বছর বয়স হবে তো, আগের বার ডিসেম্বর মাস আসলে তখন ভাই হচ্ছে ক্রিকেট খেলতে পারবে। বলছি হ্যাঁ তা ঠিক বলেছিস, বল করতে পারবে তখন, তোর ভাই এক বছর হয়ে গেলে হাঁটতে শিখে যাবে, তখন পারবে বল করতে। ও তো মানে বিশাল খুশি, মানে আমাদের থেকেও তোজো বেশি খুশি, বাচ্চা মানুষ বোঝোই তো, ওদিকে দুষ্টু মিষ্টি, ওরাও ভাই কবে দেখবে ভাই কবে দেখবে বলে পাগল হয়ে যাচ্ছে। তো ওরা হচ্ছে বাড়ি যাবে এই তো ডিসেম্বরের এগারো তারিখে হলো তো, একটুখানি বাচ্চাটা বড় হয়ে গেলে তারপরে বাবু একটুখানি বড় হয়ে গেলে তারপরে বাড়ি যাবে। এখন বোনের ন মাস ছুটি আছে, ছ ন মাস পর্যন্ত মানে বাচ্চা হওয়ার এক সপ্তাহ আগে পর্যন্ত, মানে পুরো ন মাস ওর ডিউটি করতে হয়েছে, তারপরে ছ মাসের ছুটি পাবে। আর ওই ছুটিটা বাড়িয়ে আরও তিন মাস, মানে এখন ন মাসের ছুটি ওর। সিআইএসএফে জব করে বোন বোনয় দুজনেই, তো ব্যাঙ্গালোরে আছে এখন। তো ফেব্রুয়ারি মাসের চার তারিখে ওরা বাড়ি যাবে। আর আমরা তো তোদের পরীক্ষা হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা, তারপরে মার্চের দশ বারো তারিখে যাবো। ফাইনাল পরীক্ষা তো ডেট বলে না, আমরা ওই আন্দাজে ওরকমভাবে টিকিট করা হয়, তো এবারও জিজ্ঞাসা করতে হবে, দেখতে হবে, ওই রকম হচ্ছে যাওয়া হবে ওই রকম সময়ে। এখন সঠিক জানি না কবে যাবো, টিকিট টিকিট এখনও কিছু করা হয়নি, বলে না, যদি ডেটটা আবার বলে দেয় তাহলে সেই অনুযায়ী টিকিট করতে পারি, আন্দাজে টিকিট করা হয়। কিন্তু ওই যে কি তোজোর এবার ওই যে পরীক্ষা পড়াশোনা যারা ভালো তারা তো হচ্ছে তোমার ওই অ্যাওয়ার্ড পায়, কিন্তু এবারেও সেই আমরা থাকতে পারবো না। এবার ভেবেছিলাম বাড়ি যাবো না, কিন্তু ওই যে বোনের যেহেতু বেবি হলো ওর সাথেও দেখা হবে না, আবার চলে যাবে ধরো, তারপরে আবার কবে যাবে, আবার দেখা হবে কবে, তো সেই কারণে আরও যাওয়া না। তো এবার ভেবেছিলাম বাড়ি যাবো না, হয়তো পরে যাবো, কেননা ধরো বাচ্চার কোনো অ্যাচিভমেন্ট হলে বাবা মা সব থেকে বেশি খুশি হয়। আর ও ধরো পড়াশোনায় এত ভালো, আগের বারও ওই যে অ্যাওয়ার্ড পেয়েছিল ওটাও এসে নেওয়া হয়েছিল, এবারও সেই সেম, মানে ওর রেজাল্ট বেরোয় ওই উনিশ কুড়ি তারিখের দিকে, মার্চের তোমার দশ তারিখের মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে, আর হচ্ছে তোমার রেজাল্ট বেরোবে ওই কুড়ি তারিখের দিক, কুড়ি তারিখের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে, দশ দিনের মধ্যে তেরো মানে বারো তেরো দিনের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে। কিন্তু ওই যে তারপরে যদি আমরা আবার যাই, আবার এপ্রিলের এক তারিখ থেকে ক্লাস শুরু, ওই মানে এক সপ্তাহের জন্য বাড়ি যেতে ইচ্ছা করে বলো, যাওয়া আসাতে কত ইয়ে, গিয়ে বেশ কদিন একটু থাকবো, সবার সাথে একটু আনন্দ ফানন্দ করবো, তারপরে না এদিক ওদিক এদিক ওদিক দিয়ে পনেরো কুড়ি দিনের ছুটিতে যাই, কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না।
আগের বারও যেমন ওই দশ তারিখের দিকে যাওয়া হয়েছিল, দিয়ে তারপরে এখানে এসেছিলাম এপ্রিলের এক তারিখে, কুড়ি দিনের ছুটি দিয়ে তারপরে ও দু তারিখ থেকে স্কুলে গিয়েছিলো। কিন্তু এবার আর এপ্রিলের এক তারিখে আসবো না, তার আগেই চলে আসবো, যাতে ও ফার্স্ট এপ্রিল থেকে ক্লাসটা করতে পারে। ফার্স্ট এপ্রিলে আবার সেকেন্ড ক্লাসের ক্লাস শুরু হয়ে যাবে। তো যাই হোক, কিন্তু এবারেও এসে অ্যাওয়ার্ড দেবে, কত সুন্দর ফাংশান হয়, ওটা বাইশ তেইশ তারিখের দিকে হয়, উনিশ কুড়ি তারিখের মধ্যে রেজাল্ট আউট হয়ে যায়, আর বাইশ তেইশ তারিখে ওই ফাংশানটা হয়, মানে সবার যারা পড়াশোনায় হলো তাদের অ্যাওয়ার্ড দেয়, ফাংশান টাইপের হয়, কি সুন্দর হয়। আগের বারও দেখতে পারিনি, এবারও দেখতে পারবো না, কী করা যাবে। তো যাই হোক, ছোটো বেবিটাকে তো দেখতেই হবে, অনেক এক্সাইটেড, তোজো তো প্রচণ্ড এক্সাইটেড, মামা কবে দেখবো ভাইকে। আমি শোনা আগে বাড়ি যাবি তারপরে তো দেখবি, ভাই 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 করে পাগল হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেক দিন যেই স্কুল যাওয়ার সময় বলবো মামা এখন একটু ভিডিও কল, মানে পাগল এখন স্কুলে যাচ্ছিস ভাই, এখন আর ভাই খুব শান্ত হয়েছে, বোনের ছেলে মানে খুবই শান্ত হয়েছে। রাত্রিবেলাতে ওই যখন এখানে হয়েছিল ওই তোমার নার্সিংহোমে ছিল, তখন একটু রাত্রিবেলা ঘুমাচ্ছিল না, তাছাড়া বাড়ি এসে মা বলছিল দেখবি ঘুমাবে না, যে না গো ঘুমাবে, আমাদের ছেলে শান্ত হবে। তো তা হচ্ছে রাত্রিবেলাতেও ঘুমায় আর সারাদিন ঘুমায়, ওই তুলে তুলে খাওয়াতে হয় এরকম, মানে খুব শান্ত হয়েছে, সারাদিন ঘুমাতে ঘুমায়। আর এখন তো ধরো ছোটো, এখন তো ঘুমাবেই, একটু বড় হলে আর বোঝা যাবে, এমনি শান্ত হয়েছে খুব। আর বোনও শান্ত, বোনায়ও শান্ত, দুজনে। আর আমরা দুজনাই দুষ্টু ছিলাম, তোদের পাপাও যা বদ ছিল, আমিও ছিলাম, সেই জন্য আমাদের ছেলেপিলে শান্ত কী করে হয় বলো, ওই জন্য ও দুষ্টু হয়েছে, কিন্তু এখন অনেক শান্ত হয়ে গেছে। ছোটোবেলায় একটু দুষ্টু ছিল, কিন্তু তোজো রাত্রিবেলাতে মানে ওর ঘুমটা আগাগোড়া এত বড় হয়ে গেছে, তাও তো দেখেছো দুপুরবেলা ঘুমালেই ওর তিন ঘন্টা ঘুম আছে, তাও উঠতে যাবে না, মানে ঘুমটা ওর আগাগোড়ায় ছোটোবেলার থেকেই। কিন্তু ঘুমালে পারে ওর চেহারা ভালো হয়, খাওয়া দাওয়া টাইম টু টাইম, ঘুম ঠিক আছে, কিন্তু তাও ওর চেহারাটা মানে ধাতটাই ওরকম, বড় হলে যদি গায়ে লাগে। তো যাই হোক, সেই নিয়ে এখন আর চিন্তা করি না, আগে খুব চিন্তা করতাম এত রোগা বলে, এখন মনে করি না ওই কার বাচ্চা মোটা কার বাচ্চা এ ও দেখে লোকের দেখে তো আমার ধুয়ে জল খেলে হবে না, আমার ছেলের যা আছে তাই ভালো। তো যাই হোক, আর বোনের হচ্ছে বোনেরও হচ্ছে শরীর ঠিকই আছে। তো যাই হোক, বাড়ি যাবো তখন দেখা হবে দু মাস পরে, আমরা তো বাড়ি যাবো এখনও তিন মাস, এই ডিসেম্বর চলছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, আর বোনরা যাবে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি চার তারিখে ওরা বাড়ি যাবে। তো যাই হোক, চলো তোমাদেরকে বলে দিলাম, তোজোর আর একটা ভাই চলে আসলো, আর আমরা আবার আমি আবার মাসিমণি হয়ে গেলাম। আমার দিদির দুটো মেয়ে, আমার একটা ছেলে আর আমার বোনের ছেলে একটা, মানে দুই ভাই হয়ে গেল দুই বোন। আর ওই বাড়ির তরফ থেকেও মানে রাজ আর তোজো, আর ওদিকে ভূমি আর মৌনি, আর ইয়েও আছে, সিন্টু আছে, সিন্টু ধরো তাও কাকার ছেলে, আর তাছাড়া এদের মধ্যে ধরো পুরো মানে একদম সেই দুই ভাই দুই বোন, ওদিক থেকেও দুই ভাই দুই বোন, এরকম হয়ে গেল পুরো মিল খুব। আর তোজোর তো রেজাল্ট গত বছরের থেকে এবার আরও ভালো হয়েছে, হাফ ইয়ারলিতেও থার্ড হয়েছে, ও নাইনটি থ্রি পার্সেন্ট পেয়েছে, নাইনটি টু পার্সেন্ট পেয়েছে, যে ফার্স্ট হয়েছে সে নাইনটি ফোর পার্সেন্ট পেয়েছে, আর ও থার্ড হয়েছে। আমি বলেছি শোনা ফাইনালে আরও ভালো করে করবা, তাহলে ফার্স্টে ফার্স্টে চলে আসবা। আর কি বলো তো, ওর বয়সটা সব থেকে ছোটো, ও মানে পাঁচ বছর দশ মাসেই ওয়ানে পড়ছে, কিন্তু এখানে অনেক স্কুল আছে শুনেছিলাম ছ বছর না হলে কাউকে ওয়ানে ভর্তি নেয় না। ওই সব থেকে ওদের ক্লাসের মধ্যে ও আর আর একটা বাচ্চা আছে, ওরা দুজনাই শুধু সব থেকে ছোটো, তাছাড়া সব বড় বড়, সব সাত বছরের বার্থডে সব হয়ে গেছে, মানে আট বছর সব চলছে, আর ওর সাত ছ বছর কমপ্লিট হয়ে সাত বছর চলছে, সাড়ে ছ বছর, মানে ওর থেকে সব এক বছর আট মাস দশ মাসের সব বড় বড়, তাও ধরো অনেক ভালো পড়াশোনায়।
বেরিয়ে পড়েছি, আর এই যে টাকাটা হাতে করে নিয়ে নিই, এই জন্য আর পার্স নিই না, পঞ্চাশ টাকা করে লাগে একদিনে। দেখি এসছে কিনা আঙ্কেল আবার, নয়তো আবার ফোন করতে হবে। আসেনি এখন, দেখি ফোন করে দিই। এই জায়গাটায় দাঁড়িয়ে থাকে আসলে। এই যে চলে এসছে, বাড়ি নিয়ে চলে আস। কি সব করিস বাবু তুই, নে কল দেখি কেমন পারিস। বাড়ি চলে এসছে, খেয়ালই নেই রাস্তায়। দেখি সর, আমি খুলছি, সর, পারবি না তুই, সর। আগে চাবিটা ঘুষাবি তো পুরো।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমার খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো, খাইনি। আমি এখন গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাবো।
এই যে এই গাড়িটা খারাপ হয়ে গেছিল, রিমোট তো এমনি খারাপ ছিল, যে রিমোটটা খারাপই ছিল বল বাবু। তারপরে কালকে ওর হাত থেকে রিমোটটা পড়ে আবার ঠিক হয়ে গিয়েছে, নাই তো কদিন চালাতেই পারিনি। ওরে বাবা রে, আস্তে চালা, আস্তে যেন কিছু তো ধাক্কা মারিস না, এমনি ওই সানে চালা, এটার ওটার ভিতরে ঘুষিয়ে দিস না, তাহলে আবার খারাপ হয়ে যাবে। ওইদিকে চালা। আর এখন একটা সোয়েটারই পরালাম, পরে আবার আর একটা সোয়েটার ভিতরে সন্ধ্যেবেলা উঠে পরিয়ে দেবো। ভিতরে ইনার আছে, জামা আছে, বিশাল ঠান্ডা, সন্ধ্যেবেলা টুপিও পরবে। বলছিল মোজা পরবো না, আমি বলছি না মোজা পর না, এবার খালি পায়ে ঘুরে বেড়াবি তুই। খালি পায়ে ঘোরে না ও, চটি পরেই ঘুরে, কারণ এত ঠান্ডায় খালি পাও দিতে পারবে না। তো চলো দেখি আমি ওদিকে ভাতটা রেডি করি। আর আজকে ভাত একটু বেশি হয়ে গেছে, কারণ তোজোকে তো আর ঠান্ডা ভাত দিই না, আমি ঠান্ডা ভাত খেয়ে নিই সকালে করি যেহেতু, আর ওর জন্য আলাদা করে ওই বাসমতি রাইসের টুকরো ওর জন্য আলাদা করে প্রেশার কুকারে করি। তা আজকে বেশি ছিল বলে দেখলাম আর করলাম না, ওই ভাতই একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে গরম করে নিচ্ছি। তো এখানে যে ভাত বেড়ে নিয়েছি, এটা আমার আর এটা তোজো। তোজো বললো শুধু পনির দিয়েই খাবে, ওই জন্য এই যে পনিরই দিয়েছি। ফুলকপি ভাজা বললো নেবে না, বললাম ঠিক আছে চলো নিতে হবে না, চাটনি নেবে। চলো আমার এখানে চাটনি, পনির, মটর পনির আর ফুলকপি ভাজা। এই তোজো দেখেছো খাটের তলায় মনে হয় গাড়ি ঢুকাস না, খারাপ হয়ে যাবে, তখন আবার দেখিস কোনি। চলো আয় তাড়াতাড়ি আয়, দুটো পঁয়ত্রিশ বেজে গেছে, তাড়াতাড়ি। এই তোজো তুই আছিস কোথায়? তা তুই ওখান থেকে রিমোট ওইখানে কন্ট্রোল করছিস, এত দূর ডিস্টেন্সেও যায়?
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন মেজে নিয়েছি। তারপরে তোমার ওদিকে জামা কাপড়গুলো তুলে নিলাম, আর কয়েকটা জামা কাপড় ভেজে আছে, মোটা মোটা সব সোয়েটার টোয়েটার তো সেই জন্য ওগুলো ভেজে আছে, থাক ওগুলো আজকে থাক, কালকে রোদ উঠবে তারপরে শুকাবে, তারপরে তুলবো। ওগুলো তারে ওইদিকে তারে দেওয়া ছিল, এইদিকে তারে দিয়ে দিলাম। আর ঘরে হিটারটা চালিয়ে দিয়েছি, ঘরটা একটু গরম হয়ে যাক, প্রচণ্ড ঠান্ডা, খাওয়ার পরে বেশি ঠান্ডা লাগে, সেই জন্য ওই সকালবেলা খাওয়ার পরে, এই সকালবেলা বলছি দুপুরবেলা খাওয়ার পরে যখন শুই তখন আর চালিয়ে দিই, আবার রাত্রিবেলা খাওয়ার পরে এক ঘন্টা চলে, বিশাল গরম হয়ে যায় ঘর, পুরো আগুনের মতন গরম হয়ে যায়। তখন আবার ওই কম্বল টম্বল নিলে মনে হয় যেন গরম লাগছে রাত্রিবেলার দিকটা, দুপুরবেলায় সেটা মনে হয় না, কিন্তু রাত্রিবেলার দিকটা তখন আবার গরম লেগে যায় একটু। ডবল নেওয়া হয় তো, যে পাতলাটা যেটা বিছানার চাদরের সাথে সেট আছে ওটা নেওয়া হয়, আর একটা পাতলা কম্বল দুটো নেওয়া হয়। আর হচ্ছে তো যাই হোক, চলো ভিডিওটা বেশি বড় করছি না। তোজো বলছে, এত যদি কি বলছিলি? বলছে মামা ভিডিওটা শেষ করে দাও, অনেক বড় হয়ে গেছে। আমি কেন? বলছে তাহলে আমি একটু গাড়ি চালানোর সময় পেয়ে যাবো। আমি ঠিক আছে চল শেষই করে দিই। আমি যা বকাটে, আমার ভিডিও এত বড় হয়ে যায় সে আর বলার মতো না। তাই ভিডিওটা শেষই করে দিচ্ছি। সন্ধ্যেবেলা উঠবো, তোজোকে নিয়ে পড়াতে বসাবো, দুধটা দেবো, দুধ খাবে, পড়াতে বসাবো। আমি সন্ধ্যেবেলা কিছু খাবো, তারপর ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে পড়ানো হয়ে গেলে একটুখানি ভিডিও কল করে নেবো, মাসিমণির কাছে ভিডিও কল করে নেবে, ভাইকে দেখে নেবে। তারপরে ভিডিওটা এডিট করবো। আজকে যে ভিডিওটা করছি সেটা কালকে আবার পোস্ট হবে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।